বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সুন্নিয়া কারিয়ানা হাফিজিয়া মাদ্রাসায় ক্বারীয়ানা কোর্স এর ভর্তি চলছে। আবাসিক, অনাবাসিক। স্থান গ্রাম খেওড়া মধ্যপাড়া, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। ক্লাস শুরু পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইং থেকে, ফাইনাল পরীক্ষা পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। উক্ত কারিয়ানা পড়ুয়া ছাত্রদের সুবিধাসমূহ: স্কুল, কলেজ এবং আলিয়া মাদ্রাসার ছাত্রদের জন্য যার যার ক্লাসের সাময়িক পরীক্ষা দেওয়ার সুবিধা প্রদান করা হবে। সকল স্তরের ছাত্রদের যার যার ক্লাসের বিষয়াদি পড়ার সুবিধা থাকবে। কারিয়ানা পরীক্ষার পর বাৎসরিক অনুষ্ঠানে পাগড়ি প্রদান ও সার্টিফিকেট দেওয়া হবে। যোগাযোগ zero one eight three four nine five eight two four seven, zero one seven three four six six nine zero four zero.